আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আজ আমরা আলোচনা করব ইসলামের ইতিহাসের এক অনন্য ব্যক্তিত্বের কথা, হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুয়ের জীবনী এবং ইসলাম প্রতিষ্ঠায় তাঁর অবদান নিয়ে। তিনি ছিলেন সত্যের পথের এক অবিচল যোদ্ধা, বিচক্ষণ শাসক এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একনিষ্ঠ সাহাবী। তার জীবনের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা আমরা জানব, পাশাপাশি একটি ছোট কুইজ এবং পোলও থাকবে আপনাদের জন্য। তাহলে শুরু করা যাক। হজরত উমর রাদিয়াল্লাহু আনহুয়ের জীবনের গুরুত্বপূর্ণ দিক। প্রথমত, ইসলাম গ্রহণের পূর্বে তিনি ছিলেন কুরাইশের একজন প্রভাবশালী নেতা। ইসলামের প্রচারের প্রথম দিকে তিনি মুসলমানদের প্রতি ছিলেন অত্যন্ত কঠোর। দ্বিতীয়ত, একদা তিনি নিজ বোন ফাতিমার ইসলাম গ্রহণের কথা শুনে তাকে মারধর করতে গিয়ে নিজেই ইসলামের সৌন্দর্যে মুগ্ধ হন। তিনি সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলাম গ্রহণ করেন। তৃতীয়ত, তিনি দ্বিতীয় খলিফা হিসেবে ইসলামী খিলাফতকে এক নতুন উচ্চতায় নিয়ে যান। তার শাসনামলে ইসলামী রাষ্ট্রের বিস্তার ঘটে এবং বিচক্ষণ প্রশাসনের জন্য তিনি বিখ্যাত। এবার আসা যাক আজকের কুইজে। দেখা যাক আপনি হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুয়ের জীবনী কতটা জানেন। প্রশ্ন ১, হজরত উমর রাদিয়াল্লাহু আনহু কত সালে ইসলাম গ্রহণ করেন? ক. পঞ্চম হিজরি, খ. ষষ্ঠ হিজরি, গ. সপ্তম হিজরি, ঘ. অষ্টম হিজরি। প্রশ্ন ২, তিনি কততম খালিফা ছিলেন? ক. প্রথম, খ. দ্বিতীয়, গ. তৃতীয়, ঘ. চতুর্থ। প্রশ্ন ৩, হজরত উমর রাদিয়াল্লাহু আনহুয়ের ডাকনাম কি ছিল? ক. আবু বাকার, খ. আবু হফস, গ. আবু তালহা, ঘ. আবু উবায়দা। এবার আমরা জানতে চাই আপনাদের মতামত। নিচের প্রশ্নের উত্তর দিয়ে আমাদের পোলে অংশগ্রহণ করুন। প্রশ্ন, আপনি কোন বিষয়ে হজরত উমর রাদিয়াল্লাহু আনহুকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত মনে করেন? তার ন্যায়পরায়ণতা, তার সাহসিকতা, তার বিচক্ষণতা, তার দিনী আন্তরিকতা। আজকের বিষয়টি কেমন লাগল আপনার? হজরত উমর রাদিয়াল্লাহু আনহুয়ের জীবন থেকে কোন ঘটনা আপনাকে সবচেয়ে বেশি স্পর্শ করেছে? কমেন্টে জানান। আপনার মতামত আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। আশা করি আজকের আলোচনাটি আপনাদের ভালো লেগেছে। হজরত উমর রাদিয়াল্লাহু আনহুয়ের জীবনী থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। তার জীবনের গুণাবলী আমাদের জীবনে প্রতিফলিত হোক, এই দোয়া করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ।